করিয়া আমরা রং চাও বানাই, রং চা।
এরকম করে রং চাইবো কাকা? হ্যাঁ, এটা কিন্তু টাটকা একবারে তাজা পাতা, এই যেরকম কাকা তাজা পাতা কাকাটা উঠাইছে।
হ্যাঁ হ্যাঁ। এই যে পাতাটা, এটা আমরা রং চাও রোদে শুকাইয়া আমরা রংটা আমরা জাল করে খাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে কচি পাতা, আর এই পাতাটা আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি কাকা এই যে রোদে শুকাইলেই তারপরে কি গরম পানিতে দিলে চা হয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আর এইটা আমরা এইভাবে করে তো বানাই আমরা।
হুম হুম। চা পাতা ভর্তা, ওইটা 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 কি করেন?
হ্যাঁ, এই চা পাতা ভর্তা, এটা আপনার মরিচ, পেঁয়াজ, চানাচুর দিবেন, আলু দিবেন, এমা খেয়ে এইভাবে করে ভর্তা হয়ে গেছে।
সেই টেস্ট।
হ্যাঁ
চাচারা হচ্ছে বলতেছে যে এটার মাধ্যমে ভর্তা বানায়, মরিচ, পেঁয়াজ, আলু, কাঁচামরিচ দিয়ে তারপর হচ্ছে মুড়ি দিয়ে খাওয়া যায় না, সেই হয়।
হ্যাঁ হ্যাঁ। এটা দিয়ে আমাদের হইলো এই সকালে দুপুরে আমাদের হইলো এইটাই খাবার। আমাদের হইলো চা পাতা বটা সকালে, আর আটা রুটি থাকবে দুইটা, আর এটা দিয়ে আমাদের হইলো খাবার সকালে আর দুপুরে।
সকাল আর দুপুরে খাবার এই চা পাতা দিই।
আর রাত্রেবেলা আমরা ভাত খাই। রাত্রেবেলা ভাত খেলে আমরা
এই যে আপনারা যে কাকা খান, এটা কষ্ট হয় না? কষ্ট হয় না? কষ্ট হয় না?
এটা কষ্ট হলে কী করবো, আমাদের যে হইলো এইটা হইলো খাবার হইলো কি আপনার শুধু ওই বেতন কারণে আমরা সাপ্তাহিক বেতন পাইতেছি 1190 টাকা, খাওয়া দাওয়া সব নিজের। এই মালিকেরা এইটা খাবার টাবার দেয় না।
ও, আসলে একটা কষ্টের জিনিস হচ্ছে কাকারা হচ্ছে এক সপ্তাহে হচ্ছে 1190 টাকা এক সপ্তাহে, না কাকা?
আর
1190 টাকা এক সপ্তাহে ইনকাম করে, কিন্তু ওই টাকা দিয়ে ওনাদের সংসার বা এই চলে না।
আর আমরা স্যার ওই যে মনে করি আপনাকে এই
আসলে এই চা পাতার ভর্তা খায় ওনারা চলে, ঠিক আছে। আসলে এই জায়গায় চা চা পাথরে না আসলে বা চা বাগানে না আসলে, কাকাদের সাথে কথা না হইলে বুঝতে পারতাম না আসলে ওনারা কতটা কষ্টে থাকে।
আর ওই যে
হ্যাঁ, ওনারা কতটুকু কষ্টে কাটতেছে কাকাদের জীবন। তবে কাকা বলেন,
এই চা পাতা বলতে দিয়ে সকালে দুপুরে আমাদের হইলো আটা রুটি থাকবে অত বড় পাতা।
আটা রুটি এই চা পাতা দেখান
এই যে চা পাতা ভর্তা দিয়ে এইটা রুটির সাথে খাই আমরা সকালে দুপুরে, আর রাত্রেবেলা ভাত খাই। রাত্রেবেলা হইলো সবজি চানা দেয়, কচু শাক এইগুলো দিয়ে খাইতে হয়। আর সাপ্তাহিক বেতন পাইতেছি 1190 টাকা। ফ্যামিলিতে আছে 7 জন, আমি খালি বাগানে কাজ করি আর এক ফ্যামিলি একজন।
কাজ করে। তাহলে একটা কথা ভাবেন যে কাকা হচ্ছে এক সপ্তাহে 1190 টাকা ইনকাম করে, ফ্যামিলিতে 7 জন মেম্বার, তো ওনারা হচ্ছে চলবে কীভাবে? তো ওনারা হচ্ছে চা পাতা দিয়ে রুটি হচ্ছে দুই টাইম খায়, এত কষ্ট, ঠিক আছে। আমরা চাই, আমরাও দোয়া করি যে আমরাও চাই যে হচ্ছে এই চা বাগানে যারা কাজ করে, চা শ্রমিক, ঠিক আছে, তাদের জীবনটা, তাদের লাইফ স্টাইলটা একটু ভালো হোক, ঠিক আছে। এটা আমাদের সরকারের কাছে আবেদন, ঠিক আছে। যারা আছে ভাই ব্রাদাররা আছেন সবার কাছে আবেদন, আসলে চা শ্রমিক যারা আছে তাদেরকে ভালোবাসেন, ঠিক আছে। তারা খুবই পরিশ্রম করে, কষ্ট করে, ঠিক আছে। তারপরে আপনি চা খান, আপনি যে চা খাইতেছেন তা হচ্ছে ওই যে কাকাদের মতো লোকদের পরিশ্রমের, যে চা, একটা চায়ে চুমুক দিতেছেন শান্তি, চা না হইলে আপনার চলে না। হ্যাঁ, কাকাদের পরিশ্রমের এটা হচ্ছে ফসল, ঠিক আছে। এই যে চা কাজ করে কাকার, ঠিক আছে, সারা দিন কাজ করে হচ্ছে মাত্র 120 টাকা না কাকা?
170 টাকা হাজিরা।
170 টাকা হাজিরা, 170 টাকা। তাহলে বাংলাদেশের মতো জায়গায় 170 টাকা পার ডে সাতজন মেম্বার নিয়ে কীভাবে চলবো? ঠিক আছে, সো কাকার জন্য সবাই দোয়া করবেন। আর হচ্ছে আমি যারা এই ভিডিওটা দেখবেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট হচ্ছে, চা শ্রমিকদের ভাইদের ভালোবাসবেন। আমরাও চাই যে ওনাদের মজুরি বাড়ুক, ওনাদের মজুরি বাড়ুক, কারণ ওনাদের তো চলতে হবে দিন শেষে, ঠিক আছে? সো এই ভিডিওটা এখানেই শেষ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।